নমস্কার বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ রাহি বসে বসে ড্রয়িং করছে, আর
এই ড্রয়িংটা আমি আরো ড্রয়িং করেছি ভালো ভালো, খুব সুন্দর।
অনেক ড্রয়িং করেছে।
এই দেখো,
হ্যাঁ, এই একটা ড্রয়িং করেছে, এই ড্রয়িং করেছে, অনেকগুলো ড্রয়িং করেছে, কিন্তু ড্রয়িংয়ে কী সব এঁকেছে দেখো।
এইটা আমি পারি না, পারিনি
হ্যাঁ
এই এইগুলো সেরকম
হ্যাঁ, তো অনেকগুলোই করেছিস তো।
কিন্তু আসল ড্রয়িংটা এখনো দেখো।
আসল ড্রয়িংটা কি? আসল ড্রয়িং দেখাচ্ছে দেখো, আসল ড্রয়িং। ও আসল ড্রয়িং দেখাচ্ছে, এটা আসল ড্রয়িং। তাহলে দেখো
এইটার কাছে কত সুন্দর,
কোনটা এঁকেছো। ওই দেখো, এই একটা ড্রয়িং করেছি, দেখো কত সুন্দর।
এটা সব থেকে দারুণ। এটা তো আমি আঁকিনি, এটা তুমি এঁকে দিয়েছো।
ও, এটা আমি এঁকে দিয়েছিলাম তো, তাই বলো।
এই দেখো আমার চোখটা এঁকেছি কিরকম।
কই, হ্যাঁ, ও আবার চোখটা দেখো ভূতের মতন দেখে দেখে এঁকেছে, আমি দেখ করে দিয়েছিলাম।
এটা ভূত, এরকম তুমি করেছো, আমি এরকম ভূত। আমি এটা ভূত আঁকতে পারি ভালো।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ ভূত আঁকবো দেখবে? এই দেখো ভূত, এরকম
দেখি, ও আবার ভূত আঁকতে পারে, দেখো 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 কেমন ভূত আঁকতে পারে দেখো।
এই একটা সিং,
ওই সিং করছে দেখো।
ভূতে তো সিং হয়,
আর ওর মা ওদিকে কি করছে আয়না দেখে দেখে, সেই ও সিঁদুর পড়ছে এখন, তাই তো?
কপালটা রেগে আছে, রেগে
হ্যাঁ, ও বাবা আবার রেগে আছে, ভূতটাকে আঁকছে দেখো, কপালটা হচ্ছে রেগে আছে। ওই রে তেরি, এটা কি ভূত? ওই দেখো কতগুলো কপাল করেছে দেখো।
ওই কপাল, আরে রেগে থাকলে এইগুলো অনেক উঠে থাকে না।
ভূতের গাল কোথায়, নাক কোথায়?
দাঁড়াও, ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস।
হ্যাঁ,
ভূতে এরকম নাক করে দিই,
এই দেখো কেমন নাক করেছে দেখো ভূতের।
এরকমই নাক থাকবে।
হ্যাঁ দেখো দেখো তোমার মেয়ে দেখো কি করছে দেখো, ভূত আঁকছে দেখো। তুমি কিছু বলবে?
ভালোই তো আছে, চেষ্টা থাকলে
হ্যাঁ, তুমি এরকম আঁকতে পারতে? দেখো কেমন আঁকছে দেখেছো, কত সুন্দর করে আঁকছে দেখো। বাবা কত বড় বড় দাঁত করেছে দেখো, শুধু দেখো কেমন দাঁত করেছে।
দাঁড়া, এটা তো রাগই হবে, আমি তো ইয়ে করে দিয়েছি।
ভূত না ভূত, পেতনি আমার ঝি করে দিয়েছে দেখো।
হুম, এটা অ্যাক্সিডেন্ট হয়নি, ভুরু হয়নি।
হ্যাঁ হ্যাঁ, হয়নি
হ্যাঁ পুরো মোছা করতে হবে। হুম, রাগের ভুরু এখানে এঁকে দেখো না কি হয় রাগের ভুরু হয়।
দেখো কেমন ভূত। রাগের ভুরু কেমন হয়?
হ্যাঁ দেখাও না,
রাগে রাগের এটা ঠিকই আছে তো, রাগের ভুরু এরকমই তো হয়, ঠিকই তো আছে, ঠিকই আছে এরকমই।
জানি না। এই
হ্যাঁ বাবা, রাগের ভুরু আঁকছে এরকম রাগের ভুরু। দেখো বন্ধুরা রাগের ভুরুটা কেমন আঁকলো দেখো। ইয়ে বাবা, হ্যাঁ রাগি রাগি ভাব দেখো কেমন এঁকেছে, রাক্ষসী এঁকেছে দেখো।
রাগি রাগি থাকে, রাক্ষসরা তো রাগি রাগি থাকে।
আমি কত সুন্দর একটা এঁকে দিলাম, আর ও সেটাকে রাক্ষসী এঁকে দিয়েছে দেখো। দেখো ভালো ড্রয়িং কিন্তু ভালো করা শিখছে আস্তে আস্তে, একা একাই শিখছে।
চ্যানেল দেখেছো? কোথায় স্পেলিং?
আমি শেখাতাম আগে, কিন্তু আমার কাছে শিখতে চায় না, ও ফোন দেখে দেখে একা একা শিখছে ড্রয়িং করা।
একটা তো নতুন ড্রয়িং আমি একা থেকেই করেছিলাম।
নতুন ড্রয়িং একা একা করেছে, কই দেখি।
দাঁড়াও,
হ্যাঁ এই দেখো, এটা কিন্তু একা একা করেছে, এইটা করেছে, পেঁচাটাকে করেছে, দেখো কেমন করেছে।
এইটা এইটা
এটা কি পেঁচা হয়েছে, পাখি করেছে,
এটা পাখি, এমনি এমনি করে করেছি, কিন্তু এইটা ফাটাফাটি করেছি।
ফাটাফাটি করেছে এটা। হ্যাঁ এটা ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
এটা এটা তো তুমি এঁকেছো, এটা কি?
হ্যাঁ এই দেখো বলছে লাথি মারছে।
এটা মনে হচ্ছে ওরা লাঠি মারছে। এটা আমারটা সব, এটা আমারটা খুব সুন্দর হয়েছে।
দেখো দেখো তুমি কি বলবে, আর কিছু বলবে?
লাবুবু করেছিলাম, হয়নি।
দেখো
লাবুবুর
শেষটাতেই অনেক কিছু।
হ্যাঁ লাবুবুর মুখ করেছে, লাবুবুর মুখ করেছে, এটা আবার
মুখটা খুব সুন্দর হয়েছে।
সেটা আবার কি লাবুবু?
লাবুবুর মুখটা,
আরে সে লাবুবু একটা খেলনা হয়, কিনে যাবে পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা,
লাবুবুর মুখ করেছিল আর কি
এই দেখো প্রজাপতি,
প্রজাপতি।
দেখ আরো অনেক প্রজাপতি।
ওই একটা লাবুবু না, একটা লাবুবু সেই ওপারে, ওপারে দেখলাম না, ওর পরে পেন্সিলের ওপারে, ওই ওই ওটা কি?
কই এটা
হ্যাঁ
এটা এটা লাবু না, এটা পুতুল।
ও আমি ভাবলাম
এই দেখো পেন্সিল,
এটা চুমকির কি কাজ আছে দেখো,
চমকির কাজটাও দেখিয়েছে,
চুমকি কি কাজ আবার
চমকির কাজ।
ওটা কি এঁকেছিস দেখি না, ওইগুলো কি?
এইগুলো? এই তো এইটার
এটা একটা কি এঁকেছিস?
এটা একটা কুকুর এঁকেছে দেখো,
কষ্ট করে এঁকেছি, ভাজা হচ্ছে।
হ্যাঁ কষ্ট করে এঁকেছে।
এইটা
তরমুজ, প্লেন,
এটা তরমুজ এঁকেছে, প্লেনটাও ভালো করেছে,
এইটা হয়নি বলো।
ওই তো
মোটামুটি হয়েছে।
এই দেখো তরমুজটার মুখটা হয়েছে।
হ্যাঁ তরমুজটা মোটা হয়ে গেছে।
এই দেখো এই প্রজাপতিটা হয়েছে।
হ্যাঁ এইটা প্রজাপতি, এই প্রজাপতিটাও মোটামুটি হয়েছে, এটাও ভালো হয়েছে, মোটামুটি শিখেছে একটু একটু করে।
এইটা এইটা কচু পাতাটা আমি ভালো করে গেছে।
হ্যাঁ
কচু পাতা,
এই দেখো এই তরমুজটা এবার,
কচু পাতা, হ্যাঁ এটাও ভালো হয়েছে।
এই দেখো এই কচু পাতাটাও করেছি খুব।
হ্যাঁ ঠিক, খুব সুন্দর হয়েছে।
এটা কিন্তু তুমি করোনি, তুমি করতে পারবে না দেখে দেখো। এই দেখো রকেট,
হ্যাঁ ওই দেখো রকেট। তো বন্ধুরা
পতাকা
পতাকা, পতাকা,
পতাকা কই?
এই তো পনেরোই আগস্টের পতাকা, ওই যে ওই একটা।
এই দেখো, হ্যাঁ
আরো আছে, এইটাও ছাড়া।
ওই দেখো,
এইটা
এগুলো কি করেছে দেখো, সে আটা দিয়ে আর ঘাস করেছে, ঘাস।
হ্যাঁ আঠা দিয়ে দিয়ে দেখালাম তো। হ্যাঁ আর একটা দেখো মাথায় হারিয়ে নিয়ে যাচ্ছে, এই দেখো।
মাথায় না, এইভাবে হারিয়ে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ ওইটা মাথায়, হ্যাঁ এটা দেখালাম তো।
এইটা মাথায় হারিয়ে, এটা দেখো নি, এটা এইটা, এই এইটা দেখ,
হুম অনেকগুলোই করেছে। এটা দেখো পতাকাকে স্যালুট করছে দেখো একটা মেয়ে, বাহ এটাও খুব সুন্দর হয়েছে।
এই দেখো
দেখো পাখি উড়ে যাচ্ছে, কিন্তু রং করতে হবে তো, রং হয়নি তো, রং
এই পাখিটা হাফ রং করবো সব আগে রং করবো।
রং করতে হবে।
আর একটা পেজ ছিল, ওইটা ছিঁড়ে ফেলে দিয়ে।
হ্যাঁ তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। রাহির ড্রয়িং দেখে নিলে, আহ হ্যাঁ আরও সিনারিও আঁকবে।
টাটা, আমি আরো সিনারি আঁকি।
তো দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।
টাটা।